নমস্কার, আমরা আজকে আলোচনা করব ফুলশয্যার ফেংশুই কীরকম হওয়া উচিত বা সুখী দাম্পত্য জীবনের জন্য বেডরুমকে ফেংশুই মতে কীভাবে সাজানো যায়। বিবাহ শব্দটির সঙ্গে আমরা সবাই পরিচিত। একজন পুরুষ ও একজন নারীর একসাথে জীবন শুরু করার সামাজিক স্বীকৃতির নামই হলো বিবাহ। বিবাহিত জীবন সুন্দর করার জন্য, এই বিবাহিত জীবনের এই সুমধুর সম্পর্ককে সুদৃঢ় করার জন্য ফেংশুয়ে কিছু বাস্তু সাজানোর কথা বলা হয়েছে। প্রথমত, আমাদের জীবনে রঙের একটা বিশেষ ভূমিকা আছে। আমরা সবসময় লাল রঙকে বেশি শুভ বলে মানি। আমরা প্রাচীনকাল থেকে দেখে আসছি বিয়ের সময় কনের বেনারসির রং কিন্তু হয় লাল অথবা গোলাপি। কালো রং কখনোই হয় না, কালো রঙকে অশুভ মানা হয়। আর কালো রং শুধু অশুভই নয়, মন্দ ভাগ্যকেও ডেকে নিয়ে আসে। এই জন্য বিয়ের বেনারসির রং সবসময় লাল অথবা গোলাপি হওয়া উচিত। গোলাপি রং এই কারণে পছন্দ করা হয়, গোলাপি রঙকে বলা হয় ভালোবাসার প্রতীক। তো এই জন্য ফুলশয্যার যে ফুল দিয়ে সাজানো হয় সেই ফুলটার মধ্যেও কিন্তু লাল বা গোলাপি রঙের আধিক্য বেশি থাকা উচিত। মালা বদল, সিঁদুরদান, ফুলশয্যার মধ্যে দিয়ে এই সুমধুর সম্পর্ককে যাতে চিরস্থায়ীভাবে সুদৃঢ় করা যায়, সেই জন্যই ফেংশুই শাস্ত্রে বাস্তুর কোন দিকে বেডরুম হওয়া উচিত, নবদম্পতির বেডরুম হওয়া উচিত বা বেডরুম কীভাবে সাজানো উচিত, পর্দার রং কী হওয়া উচিত, বেডশিটের রং কী হওয়া উচিত, তাও কিন্তু বলা হয়েছে। আমরা অনেক সময় দেখে থাকি যে স্বামী স্ত্রীর মধ্যে কেউ কাউকে শ্রদ্ধা করছে না, দুজনের সঙ্গে ঝগড়াঝাটি সবসময় চলছে, বা কেউ কারোর সঙ্গে কারোর সঙ্গে মনের মিল নেই এবং সেটা অনেক সময় ডিভোর্স পর্যন্ত গড়ায়। এই সমস্যার সমাধানে ফেংশুই শাস্ত্রকে কিন্তু অবশ্যই ব্যবহার করা যায়। প্রথমত, আমাদের বাস্তুশাস্ত্রে বাস্তুর দক্ষিণ পশ্চিম কোণকে এই দাম্পত্য সুখ এবং আপনার কি বলবো যে দক্ষিণ পশ্চিম কোণকে দাম্পত্য সুখ ও স্বাচ্ছন্দ্যের কথা বলা হয়েছে। এইখানকার তত্ত্ব হলো পৃথ্বী। দক্ষিণ পশ্চিম কোণের তত্ত্ব হলো পৃথ্বী।
আগুনের সাহায্যকারী, কাঠের ধ্বংসকারী। সুতরাং এই দক্ষিণ পশ্চিম কোণে সবসময় বেডরুম হওয়া উচিত স্বামী স্ত্রীর। এরপর বলা হয়েছে যে বেডরুমের আমরা কখনোই আয়না রাখা বা ড্রেসিং টেবিল রাখা উচিত নয়, কারণ আয়না বা ড্রেসিং টেবিলের কাঁচ থেকে যে রিফ্লেক্ট হয় তা যেন বেডের উপর কখনোই না পড়ে। যদি অন্যত্র কোনো রাখার সুযোগ সুবিধা না থাকে, যদি বেডরুমে রাখতে হয় তাহলে কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে। আবার টিভি বা কম্পিউটার কখনোই বেডরুমে রাখা উচিত নয়। কম্পিউটারের কাজ শেষ হওয়ার পরেও কম্পিউটার থেকে যে নেগেটিভ এনার্জি বের হয় সেটা কিন্তু দাম্পত্য সম্পর্ককে অনেক সময় বিনষ্ট করে। সুতরাং কম্পিউটার অবশ্যই বেডরুমে রাখা উচিত নয়, যদি রাখতে হয় তাহলে কিন্তু ঢাকার ব্যবস্থা করতে হবে। পর্দার রং এবং বেডশিটের রং অবশ্যই লাল বা গোলাপি হতে হবে, কখনোই নীল সবুজ বা কালো হবে না। বেডশিট, পর্দা এগুলো লাল বা গোলাপি রঙের হওয়া উচিত। ফেংশুই শাস্ত্র অনুসারে বলা হয়েছে যে দম্পতি কখনোই দুটো বেডকে দুটো আলাদা বেডে ঘুমাতে পারবে না। দুটো সিঙ্গেল বেডকে অবশ্যই একসঙ্গে জয়েন্ট করতে হবে এবং বেড হবে কিন্তু একটা, মানে গদি হবে একটা, দুটো খাট হলেও গদি হবে কিন্তু একটা, দুটো জয়েন্ট হলে একটা গদিতে থাকতে হবে। তাহলে কিন্তু দাম্পত্য সুখের সম্ভাবনা অবশ্যই থাকবে। দ্বিতীয়ত, শোবার ঘরে কখনোই অ্যাকোয়ারিয়াম রাখা যাবে না বা প্রবাহমান নদীর ছবি রাখা যাবে না বা সমুদ্রের ছবি রাখা যাবে না। এটা ঘুমের ব্যাঘাত সৃষ্টি করে এবং দাম্পত্য সমস্যারও সৃষ্টি করে। বাড়ির ওই বেডরুমের দক্ষিণ পশ্চিম কোণে কখনোই কোনো হিংস্র পশুর ছবি বা যুদ্ধক্ষেত্রে, কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রের ছবি কখনোই রাখা উচিত নয়, কারণ দক্ষিণ পশ্চিম দিকটি ঠিক করা আছে ফেংশুই মতে বাস্তুর যেসব সদস্যরা থাকেন তাদের পরস্পর মেলবন্ধনের জন্য ওই দিকটাই বলা হয়েছে দক্ষিণ পশ্চিম কোণটায়। দক্ষিণ পশ্চিম কোণে অবশ্যই একটি সুন্দর ফ্রেমে স্বামী স্ত্রীর ছবি রাখতে পারেন এবং হাসি মুখে তোলা ছবি, স্বামী স্ত্রীর হাসি মুখে তোলা ছবি রাখবেন এবং পাশে দুটো স্ফটিকের বল সুন্দরভাবে ঝুলিয়ে দিবেন। এইভাবে আপনি যদি বাস্তু শাস্ত্র মেনে বা ফেংশুই মেনে বেডরুমে থাকেন তাহলে কিন্তু দাম্পত্য জীবন অবশ্যই সুখের হবে। নমস্কার।